অনেক বছর আগের কথা, একটা বড় নগরে তিনজন সাধু থাকতেন। সেই সাধু তিনটির নাম আশপাশের নগরের কেউ জানত না, কারণ তারা তাদের পরিচয় জানায়নি। সেই নগরের মানুষরা তাদেরকে চিনত থ্রি লাফিং মঙ্ক নামে। তারা সবসময় একসাথেই থাকতো, একসাথেই চলতো। তারা একটি নগর ছেড়ে অন্য নগরে যেত, এমনকি তারা গ্রামে গ্রামে পৌঁছে যেত পায়ে হেঁটে। তারা কোনো কাজই করতো না, তারা শুধু হেসেই চলতো। তারা তিনজন সবসময়ই হাসত। একদিন তারা এক গ্রামের মাঝখানে গিয়ে দাঁড়ালো এবং তাদের যেটা কাজ সেটাই তারা শুরু করলো, অর্থাৎ হাসা শুরু করলো। আশপাশের মানুষ যারা সেখানে কাজ করছিল, যারা সেখানে বসবাস করে এবং সেই পথ দিয়ে যারা যাচ্ছিল, প্রথম দিকে তারা হাসি চেপে রাখলেও কিছুক্ষণ পর সেই তিনজনের হাসি দেখে নিজেরাও হাসি ধরে রাখতে পারল না। তারাও হো হো করে হেসে উঠল। যতক্ষণ না পর্যন্ত একটা ছোট্ট হাসির ভিড় একত্রিত না হলো ততক্ষণ হাসতেই থাকলো। ধীরে ধীরে সেই হাসি একে অপরের থেকে সমস্ত গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। আর সেই মুহূর্তটাই সেই তিনজন সন্ন্যাসীর কাছে অভূতপূর্ণ মুহূর্ত তৈরি হলো, যে সময় তারা এক গ্রাম ছেড়ে নতুন গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তাদের শুধুমাত্র একটাই ধ্যান ধারণা, আর সেটা হলো তাদের হাসি। তারা শুধুমাত্র তাদের হাসির মাধ্যমে মানবজাতিকে শিক্ষা প্রদান করত, কারণ তারা কোনোদিনই কারোর সাথে কথা বলেনি। আর সমস্ত নগরবাসী তাদেরকে সম্মান করত, তাদেরকে ভালোবাসত। ওই নগরবাসীগুলি এমন সাধুদের কখনো দেখেনি যারা হাসির মাধ্যমে মানুষের মন পরিবর্তন করে দিত। তাদের হাসির মাধ্যমে মানুষ এতটা পাওয়ারফুল শিক্ষা পেত, সেটি হলো আমাদের এই জীবনকে অপরচুনিটির মতো নেওয়া উচিত, যাতে আমরা সবসময় হাসতে পারি, আনন্দে জীবনযাপন করতে পারি। তাই তো সন্ন্যাসীগুলো এক গ্রাম থেকে অন্য গ্রামে এইভাবেই মানুষদের হাসাতে হাসাতে দিনের পর দিন, বছরের পর বছর কাটাতে লাগলো। ধীরে ধীরে সমস্ত নগর জুড়ে সুখ শান্তি আনন্দের বার্তা ছড়াতে লাগলো। কিন্তু একদিন তারা পার্শ্ববর্তী রাজ্যে পৌঁছালো, তখন তাদের তিনজনের মধ্যে একজনের মৃত্যু হলো। আশপাশের সমস্ত গ্রামবাসী যখন খবর পেল, তারা সবাই দুঃখী হলো। দূর দূরান্ত থেকে সমস্ত মানুষ সমস্ত কাজ ফেলে রেখে তাদেরকে দেখতে আসলো। সবার মনের মধ্যে একটাই প্রশ্ন ছিল, এবার হয়তো তাদের সঙ্গীর মৃত্যুর কারণে ওই দুইজন সন্ন্যাসীর হাসি আর দেখা যাবে না। সবাই এটাই আশা করছিল, এবার হয়তো তাদের চোখে মুখে দুঃখের ছায়া নেমে আসবে। তারপর সমস্ত গ্রামবাসী ও দূর দূরান্ত থেকে আসা মানুষগুলো যখন সেই স্থানে একত্রিত হলো, দুইজন বেঁচে ছিল, একজনের মৃত্যু হয়েছিল। তারা এসে দেখল বেঁচে থাকা দুইজন সন্ন্যাসী গাছের তলায় বসে আরও জোরে জোরে হাসছে।
তাদের হাসি যেন থামছেই না, তারা হেসেই চলেছে। দেখে মনে হচ্ছে তারা যেন কোনো কম্পিটিশন জিতে গেছে, তাদের হাসি আর থামবে না। এটা দেখার পর কয়েকজন ভালো মানুষ ওই দুইজন সন্ন্যাসীর কাছে যায় এবং তাদেরকে জিজ্ঞাসা করে, আপনাদের সঙ্গী আপনাদের জীবন থেকে চলে গেছে, আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে না? আপনাদের তো একদমই হাসা উচিত নয়, আজ অন্তত দুঃখ প্রকাশ করা উচিত। এবার প্রথমবারের জন্য সেই সন্ন্যাসী মুখ ফুটে কথা প্রকাশ করল, আজ আমরা হাসছি, এর কারণ হলো আমাদের সঙ্গী আজ জিতে গেছে। আমাদের মধ্যে একটা কম্পিটিশন চলছিল, যে আগে এই হাসতে হাসতে শরীর ত্যাগ করবে সেই হবে প্রকৃত বিজেতা। ওই সঙ্গী আমাদের হারিয়ে দিয়ে নিজেই জিতে গেল। তাই আমাদের সঙ্গীর জয়ের জন্য আর আমাদের হারের জন্য আমরা হাসছি। এছাড়া জীবনে অনেক বছর একসাথে কাটিয়েছি, আমরা একে অপরের সঙ্গকে উপভোগ করেছি, সবাই মিলে আনন্দ করেছি। তাই তাকে অন্তিম বিদায় জানানোর জন্য এর থেকে ভালো উপহার অন্য কিছু হতেই পারে না। আমরা হেসেই তাকে বিদায় দিতে পারি। ঠিক যেমন সে মরে গেছে, তবুও মুখের হাসিটা বন্ধ হয়নি। কিন্তু গ্রামবাসী তখনও দুঃখ প্রকাশ করছিল, তাদের খারাপ লাগছিল। কিন্তু সাধুদের এমন কথা শোনার পর যখন তারা মৃত সাধুটির মুখের দিকে ঠিক করে তাকালো, তখন সমস্ত গ্রামবাসী দেখতে পেল ওই দুজন সন্ন্যাসী কোনো রকমে মজা করছিল না। মরে যাওয়ার পরও সন্ন্যাসীর মুখের হাসিটা থেকেই গেছিল। দেখে মনে হচ্ছে মরে গিয়েও হাসছে, যেন সে জিতে যাওয়ার আনন্দ প্রকাশ পাচ্ছে। সন্ন্যাসীদের নিয়ম অনুযায়ী সেই সন্ন্যাসীটিকে প্রথমে পবিত্র জলে স্নান করিয়ে, তারপর বস্ত্র সরিয়ে, তারপর চিতায় তুলে অগ্নিদান করতে হবে। কিন্তু ওই সাধুটি মৃত্যুর আগেই বলে গেছিল, আমি আমার জীবনে এত হেসেছি যে হাসতে হাসতে আমার শরীরের সাথে সাথে আমার অঙ্গের বস্ত্রও সম্পূর্ণ শুদ্ধ হয়ে গেছে। তাই আমার মৃত্যুর পর আমার শরীরের বস্ত্রসহ স্নান না করিয়ে যেন আমাকে দাহ করা হয়। তার কথা অনুযায়ী তাকে বস্ত্রসহ স্নান না করিয়ে চিতায় শুইয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেই সাধুটি মৃত্যুর আগে তার বস্ত্রের মধ্যে কিছু পটকাবাজি লুকিয়ে রেখেছিল, যার জন্যই সে বলেছিল তার সমস্ত কিছু শুদ্ধ হয়ে আছে। যখনই চিতার আগুনের সংস্পর্শে সেই বাজিগুলি আসে, সঙ্গে সঙ্গে সেই বাজিগুলি উপরে আকাশে উঠে ফাটতে থাকে। এই ঘটনা দেখার পর সমস্ত গ্রামবাসী নিজেদের দুঃখ ভুলে হাসি আটকে রাখতে পারল না। তারা পাগলের মতো হাসতে শুরু করে। এভাবেই 3 নম্বর সাধুটি মৃত্যুর পরেও সমস্ত গ্রামবাসীকে হাসিয়ে দিয়ে গেল। আর অপরদিকে এই ঘটনা দেখে অপর দুজন সন্ন্যাসী বলে উঠল, বেটা মরে গেল তবুও হাসিয়ে গেল। তাই বন্ধুরা, আমাদের জীবনে ছোট বড় বিভিন্ন কষ্ট বাধা আসতেই থাকবে, কিন্তু সেই সময়টাতে কান্না না করে, ভেঙে না পড়ে একবার মুখে হাসি নিয়ে আসো, মাথা ঠান্ডা রেখে একবার ভাবার চেষ্টা করো কিভাবে এই প্রবলেম থেকে বেরিয়ে আসা যায়। দেখবে সেই প্রবলেমের সলিউশন খুঁজে পাবে। আর যখন সমস্যার সমাধান হবে তখন আবারও হাসো। আর যদি সমাধান তোমার হাতে না থাকে তাহলে আরও জোর করে হাসো, কারণ সেটা তোমার হাতে নেই, সেটার সমাধান ভগবান নিজেই নিজের হাতে রেখেছেন। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন মৃত্যুর সময়ও হাসতে হাসতে বলতে পারো, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। হে ভগবান, তোমাকে অশেষ ধন্যবাদ সুন্দর একটা জীবন দেওয়ার জন্য। কারণ একটা মানুষের হাতে সব কিছু থাকে না, যতটুকু থাকে ততটুকু যদি আমরা হাসি মুখে করতে পারি তাহলে এর থেকে বড় কোনো চাওয়া পাওয়া হতে পারে না। দুঃখ, খারাপ সময় এগুলো জীবনে থাকবেই, এগুলোকে সাথে নিয়েই হাসি মুখে চলতে পারলেই একটা সময় সবকিছু নিজের মতো হয়ে উঠবে। দেখবেন শরীর খারাপ হওয়ার পর শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, দ্বিতীয়বার যদি সেই শরীর খারাপ হয় সেটা খুব দ্রুত সেরে ওঠে, কারণ আমাদের বডি অ্যান্টিবডি তৈরি করে ফেলে সেই অসুখটার। প্রতিটি দুঃখ, প্রতিটি খারাপ সময়ের মাঝেও যদি হাসতে পারেন, আপনার মনেও একটা অভূতপূর্ণ অনুভূতির পর্দা পড়ে যাবে, যা প্রতিটি দুঃসময়ে সমাধানের পথ দেখিয়ে যাবে আর মুখে হাসি ফুটিয়ে তুলবে। একবার নিজেই ভেবে দেখুন, এক সেকেন্ডের একটা স্মাইলি সেলফিতে যদি আপনার একটা সুন্দর ফটো উঠতে পারে, তাহলে আপনার মুখের হাসি আপনার জীবনটাকে কতই না সুন্দর করে তুলতে পারে। আচার্য চাণক্য তার নীতিবাক্যে বলেছেন, যে ব্যক্তি সুখ চায় সে বিদ্যা ত্যাগ করে, আর যে বিদ্যার জন্য আগ্রহী সে সুখ ত্যাগ করে। যে সুখের পিছনে ছুটেছে তার কাছে বিদ্যা নেই, আর যে বিদ্যা অর্জন করে তার কাছে সাময়িক সুখ নেই। এই শ্লোকটির মাধ্যমে চাণক্য বোঝাতে চেয়েছেন যে বিদ্যা অর্জনের পথ কঠিন ও ত্যাগের, এতে অনেক স্বাচ্ছন্দ্য ও আনন্দ ত্যাগ করতে হয়, কিন্তু এই কষ্টের মধ্যে দিয়েও ভবিষ্যতের জন্য স্থায়ী সুখ ও সাফল্য অর্জন করা যায়।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।